হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম একটি নতুন পর্বে। আজকে আমি আলোচনা করব অধ্যায় দশ পরিমাপের একশো বত্রিশ পৃষ্ঠার অঙ্কগুলো নিয়ে। তো ক্লাসটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, আশা করি খুব সহজে অঙ্কগুলো তোমরা বুঝতে পারবা। আমি সহজ করে বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে অবশ্যই তোমাদের ক্লাসটি কেমন লেগেছে। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো এই পৃষ্ঠায় অঙ্ক আছে, দেখো তিনটা অঙ্ক দেওয়া আছে। এই তিনটা অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। এই তিনটা অঙ্ক ইম্পর্টেন্ট। তো অঙ্কে যাওয়ার পূর্বে আমরা দেখে নেব এখানে কয়েকটি সূত্র পাবো আমরা, আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল ও বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল। তো সূত্র দুটো কি পূর্বে আমরা দেখে নিই। এখানে দেখো বলছে আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ। আমরা যখন আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল বের করব তখন দৈর্ঘ্য গুণিত প্রস্থ হবে, আর বর্গাকার ক্ষেত্রে ক্ষেত্রফল যখন বের করব তখন এক বাহু দৈর্ঘ্য গুণিত এক বাহু দৈর্ঘ্য হবে। কেন? একটি আয়তাকার ক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান হয়, অর্থাৎ আয়তাকার ক্ষেত্রের বিপরীত বাহু এ বাহু এ বাহু সমান, এ বাহু এ বাহু সমান। অর্থাৎ এটা যদি চল্লিশ মিটার হয় এটাও চল্লিশ হবে, এটা তিরিশ মিটার হলে এটাও তিরিশ মিটার হবে। তাহলে আমরা যখন আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করব এই দুটো গুণ করলে আমরা পেয়ে যাব, ঠিক আছে। আর এটা হচ্ছে বর্গক্ষেত্র, এটা হচ্ছে চারটি বাহু সমান, এর প্রত্যেকটা বাহু যদি একটা বাহু চার সেন্টিমিটার মানে প্রত্যেকটা বাহুই চার সেন্টিমিটার। অর্থাৎ এটাও কি করব আমরা, যে কোনো দুই দিককার দৈর্ঘ্য যোগ করলে আমরা পেয়ে যাব। তাহলে দুই দিককার দৈর্ঘ্য তো সমান, ওই জন্য এক বাহু দৈর্ঘ্য তো এক বাহু দৈর্ঘ্য এবং বর্গক্ষেত্রের একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, বুঝতে পারছো? এটাও কিন্তু দৈর্ঘ্য গুণিত প্রস্থ, কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থ তো সমান, তাই এক বাহু দৈর্ঘ্য তো এক বাহু দৈর্ঘ্য লিখি। আর এটা যেহেতু দুইটা বাহু দুটো সমান, এই বড় দিককে বলি আমরা দৈর্ঘ্য আর ছোট দিকটা বলে প্রস্থ, তাই দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে যাই। তো আশা করি বুঝেছ যে কোন সূত্র কোনটা। আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলে এটা আর বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফলে এটা ব্যবহার করবো, ঠিক আছে। তো চলো এখন আমরা অঙ্কে যাই। তো প্রথমে দেখো তিন নাম্বার বলছে একটি আয়তাকার ফুটবল মাঠের দৈর্ঘ্য একশো মিটার এবং প্রস্থ সত্তর মিটার, মাঠের ক্ষেত্রফল কত? তাহলে এই যে দেখো একটি আয়তাকার ফুটবল মাঠের দৈর্ঘ্য বলেছে, অর্থাৎ মাঠটা কি আকৃতি? আয়তাকৃতি, ঠিক আছে। আয়তাকৃতি মানে কি? দৈর্ঘ্য প্রস্থ অসমান হবে। এই যেখানে চিত্রটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটি আয়তাকার। মনে করো যে এটা একটা আয়তাকার মাঠ, তাহলে এই মাঠের এর দৈর্ঘ্য দেওয়া আছে তোমার একশো মিটার আর এর প্রস্থ দেওয়া আছে সত্তর মিটার, তাহলে ক্ষেত্রফল চেয়েছে। তাহলে আমরা কি করব, আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র দিয়ে আমরা অঙ্কটা করে নিব। তো আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে দৈর্ঘ্য প্রস্থ দিয়ে আমরা কি করবো, অঙ্কটা করে নেব। তো চলো ঝটপট আমরা অঙ্কটি করে নিই। তাহলে লিখব দেওয়া আছে আয়তাকার মাঠের দৈর্ঘ্য কত দেওয়া আছে? একশো মিটার, আর প্রস্থ দেওয়া আছে কত? সত্তর মিটার। তাহলে লিখবো আমরা জানি আমরা জানি আয়তাকার মাঠের ক্ষেত্রফল, জাস্ট এই সূত্রটা দিলে হয়ে যাবে কি যে ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তো দৈর্ঘ্য কত মিটার? একশো মিটার গুণিত সত্তর মিটার। মিটার মিটার গুণ করলে বর্গ মিটার হয়ে যাবে। অর্থাৎ ক্ষেত্রফল সর্বদা বর্গ কথাটা ব্যবহার হয়, কারণ ক্ষেত্রফল বর্গ এককে প্রকাশ করা হয়, ঠিক আছে। তাহলে সত্তরের সাথে যদি আমরা একশো গুণ করি তাহলে সাত একে সাত আর এক দুই তিনটা শূন্য বসে, অর্থাৎ সাত হাজার বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের উত্তর। খুব সহজ না? একেবারে ইজি অঙ্ক, ঠিক আছে। যতই অঙ্ক দেখ না কেন তোমার আয়তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দুটা সূত্র দিয়ে করলেই অঙ্ক ফিনিশড। তো চলো আমরা পরবর্তী নাম্বার অঙ্কটা দেখি। তো পরবর্তী অঙ্ক বলছে দুই কিলোমিটার পূর্ব পশ্চিম এবং তিন কিলোমিটার উত্তর দক্ষিণ বরাবর প্রশস্ত আয়তাকার জমির ক্ষেত্রফল নির্ণয় করো। দুই কিলোমিটার পূর্ব পশ্চিম এবং তিন কিলোমিটার উত্তর দক্ষিণ বরাবর প্রশস্ত আয়তাকার জমির ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। তাহলে দুই কিলোমিটার পূর্ব পশ্চিম আর তিন কিলোমিটার উত্তর দক্ষিণ প্রশস্ত, ঠিক আছে। তো আমরা জানি যে দৈর্ঘ্য সবসময় কি হয়? বড় হয়, দৈর্ঘ্যটা সবসময় বড় হয়। আবার ধরো যেটা আয়তাকার জমি, তাহলে আয়তাকার জমির কি বলেছে? উত্তর দক্ষিণ প্রশস্ত বরাবর, ঠিক আছে, উত্তর দক্ষিণ। তা ধরো উত্তর আর দক্ষিণ বরাবর, অর্থাৎ আমাদের বেশি দিক হবে কি দৈর্ঘ্য, অর্থাৎ তিন কিলোমিটার। এই সাইডটা হচ্ছে আমাদের উত্তর দক্ষিণ দৈর্ঘ্য। আর পূর্ব পশ্চিম অর্থাৎ এটা আর এটা, তাহলে আমাদের কি প্রস্থ, কারণ প্রস্থ ছোট হয়, দৈর্ঘ্য বড় প্রস্থ ছোট, তাহলে তিন কিলোমিটার দৈর্ঘ্য আর দুই কিলোমিটার হচ্ছে প্রস্থ। তো চলো আমরা অঙ্কটা করি। তাহলে লিখি আবার এভাবে দেওয়া আছে যে আয়তাকার জমির দৈর্ঘ্য কত? তিন কিলোমিটার, আর আয়তাকার জমির প্রস্থ দেওয়া আছে দুই কিলোমিটার। তাহলে আবার সেম ওভাবেই লিখবো, আমরা জানি আমরা জানি আয়তাকার জমির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তার দৈর্ঘ্য কত? তিন, আর প্রস্থ হচ্ছে দুই বর্গ কিলোমিটার। তাহলে তিন আর দুই যদি গুণ করি তাহলে কত হবে? ছয় বর্গ কিলোমিটার। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। দুইটা অঙ্ক দুটো একরকম, জাস্ট দৈর্ঘ্য প্রস্থ গুণ করে দিলে আমাদের কি হবে, ক্ষেত্রফলটা বের হয়ে যাবে। ঠিক আছে, তো পরবর্তী আরেকটি অঙ্ক আছে পৃষ্ঠা দেখো, বলছে একটি বর্গাকার জমির একটি বাহু দশ কিলোমিটার, জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। এবার দেখো এটাও ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে, তবে এখানে কি আকৃতির জমি, বর্গা আকৃতির, অর্থাৎ ওই যে প্রথমে বললাম বর্গ আকৃতির বর্গের কি চারটে বাহুই সমান, তো বড় ওই জন্য বড় ক্ষেত্রে একটা বাহু দৈর্ঘ্য দেওয়া থাকে। তো একটা বাহু দৈর্ঘ্য দেওয়া থাকলে আমাদের ক্ষেত্রফল কীভাবে বের করতে হয়, ক্ষেত্র সূত্র হচ্ছে এক বাহু দৈর্ঘ্য তো এক বাহু দৈর্ঘ্য, অর্থাৎ যে বাহু দৈর্ঘ্য মানটা দেওয়া থাকবে সেটাকে আমরা দুইবার গুণ করলে আমরা কি পাবো, বড় ক্ষেত্রের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তো চলো আমরা ঝটপট তাহলে করে ফেলি। তাহলে লিখে দেওয়া আছে বর্গাকার জমির এক বাহুর দৈর্ঘ্য দশ কিলোমিটার। তাহলে এবার লিখবো আমরা যে আমরা জানি বর্গাকার জমির ক্ষেত্রফল, তাহলে সূত্রকে যে প্রথমে লিখে দিয়েছিলাম আমরা কি, এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য গুণিত এক বাহুর দৈর্ঘ্য। ঠিক আছে, এক বাহু দৈর্ঘ্য গুণিত এক বাহু দৈর্ঘ্য সমান দশ গুণিত দশ কিলোমিটার বর্গ কিলোমিটার সমান সমান দশ দশে একশো বর্গ কিলোমিটার। এটাই হচ্ছে আমাদের উত্তর। তো আজকে এ পর্যন্ত ছিল এ পৃষ্ঠার তিনটি অঙ্ক। তো আশা করি সকলে অঙ্কগুলো বুঝেছ। তো আমার ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ভিডিও লাইক করে দিবে এবং কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতগুলো জানাবে। তো আজকে এ পর্যন্তই। তো দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।